আমাদের পবিত্র কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, বলে কোরআন তোমার নাম কি, আমাদের কোরআন জবাব দিতে পারবে না? পারবে না? একটু হাত তুলে বলুন তো কে কে পারবে? আমার মনে হয় যে অধিকার ভাইরা মনে হয় আমার উপর রাগটা করেছেন নাকি? যে চলুন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবাজি এগিয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে এক জায়গাতে একত্রিত করে তুমি যদি বলে বাংলা তোমার নাম কি বলতে পারবে না? পারবে না। ও বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমার পবিত্র কোরআনকে তুমি যখন জিজ্ঞাসা করবে, এই কোরআন বলো বলো তোমার নাম কি, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআন বাবাজি আপনার কিনা সঙ্গে সঙ্গে জবাব দিবি, আমি ছিলাম আপনার কিনা। কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি ছিলাম লাহে মাহফুজে। এই বাবাজি আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি কার তরফ থেকে এসেছো, পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি কোরআন রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি। আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো, কোরআন তখন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি কোরআন এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই পবিত্র কোরআনকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, এই কোরআন বলো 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 তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো, পবিত্র কোরআন জবাব দিবে হুদাল লিন্নাস, আমি দুনিয়াতে এসেছি মানুষের হেদায়েতের জন্য। কিছু বুঝতে পারছেন? আমাদের কোরআনকে যদি বলেন, এই কোরআন বলো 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 কোরআন বলো তুমি কোন মাসে এসেছো, পবিত্র কোরআন কেন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। আমাদের কোরআন সঙ্গে সঙ্গে বাবাজি জবাব দিবে আমি এসেছি পবিত্র রমজান মাসে। আমাদের কোরআনকে যদি বলা হয়, এই কোরআন বলো বলো তুমি রাত্রে এসেছো না দিনে, বাবাজি আমাদের কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআন দিনে নয় দিন নয় লাইলাতুল কদর রাত্রিতে এসেছি।
এ বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো, বলো কোরআন, এই কোরআন তোমাকে যদি আমি তেলাওয়াত করি তাইলে পরে কি পাওয়া যাবে? বাবাজি পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিতেছে, ওগো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি পবিত্র কোরআনটাকে সকাল বেলাতে যদি তেলাওয়াত করতে পারো, ওই বাড়িতে কোনো ইবলিস ঢুকতে পারবে না, ওই বাড়িতে কোনো শয়তান ঢুকতে পারবে না, ওই বাড়িতে বাবাজি আল্লাহ রহমত বর্ষিত হবে।
এই কিছু বুঝতে পেরেছেন বাবাজি? আসুন তাহলে এই কোরআনটাকে আমরা আমল করতে রাজি আছি কে কে? একটু হাত তুলে দেখান তো বাবা।
এই কোরআন যার দিলে থাকবে, যার দিলে নবীর মোহাব্বত থাকবে, যার দিলে নামাজের ভয় থাকবে, মরার পরে ওই ব্যক্তি হবে জান্নাতি।
কি গো, আমার কথা বুঝতে পেরেছেন বাবা? আজ দেখেন ফিলিস্তিনি মুসলমানদের উপর কি অত্যাচার। আজ এই ফিলিস্তিনি মুসলমানদের বাবা যে আমরা সকলেই দোয়া করে যাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন ওই ফিলিস্তিনি মুসলমানদের মতো আমাদের যেন ঈমান তাজা করে। কি গো?